আজ আমরা শুনব শিবপুরাণ বাইশ অধ্যায় জ্ঞান সংহিতার। আমরা একুশ অধ্যায়ে দেখেছি খুব গুরুত্বপূর্ণ কিছু ঘটনা। সেখানে ত্রিপুর ধ্বংসের জন্যে বিষ্ণু নিজের শরীর থেকে এক পুরুষ তৈরি করেছেন, মায়া, এবং সেখান থেকে তাদেরকে মাই বলা হচ্ছে। তারা শিষ্য, তারা কেমন হবে এবং শিষ্য পরম্পরায় কেমন করে তার ধর্ম বাহিত হবে সেটাও বলে দেয়া হয়েছে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ ত্রিপ জৈন ধর্ম, জৈন ধর্ম তৈরি হওয়ার কথা বলা হচ্ছে। আজকে শুনে নেব বাইশ অধ্যায়। সুত কহিলেন, পরে মায়াবী পুরুষের প্রভাবে স্ত্রীধর্ম, শ্রাদ্ধধর্ম, শিব পূজা, যজ্ঞ ও পর্বকালে স্নান দানাদি কার্য সকল দূর হইল, আর বেদধর্মের প্রসঙ্গ রহিল না। যখন দেবদেব প্রভু বিষ্ণুর আজ্ঞায় মায়া আসিয়া সেই পুরে অধিষ্ঠান করিলেন, অলক্ষ্মীও প্রভু বিষ্ণুর নিয়োগে ওই ত্রিপুরে আসিয়া সব প্রভাব বিস্তার করিলেন। প্রভু ব্রহ্মার আজ্ঞায় সেই দৈত্যগণ যে লক্ষ্মী লাভ করিয়াছিল, দেবেশ্বর বিষ্ণুর আজ্ঞায় সেই লক্ষ্মীও তথা হইতে প্রস্থান করিলেন। তখন মায়াবী নারদ মুন্ডিরাজের ধর্মসম্পন্ন হইয়া তাহাদিগের সেইরূপ ধর্মনাশক বিষ্ণু মায়া বিনির্মিত বুদ্ধি মোহ উৎপাদন পূর্বক সেই স্থল হইতে গমন করিলেন। এইরূপে সুশোভন শ্রৌত স্মার্ত ধর্ম বিনষ্ট হইলে সেই সময়ে বিশ্বনিদান বিষ্ণু কর্তৃক পাষণ্ড ধর্ম, ব্র্যাকেটে বেদ বিরুদ্ধ ধর্ম সংস্থাপিত হইল। অর্থাৎ বেদ বিরুদ্ধ ধর্মকে পাষণ্ড ধর্ম বলা হচ্ছে। এ নিয়ে বিতর্ক থাকতে পারে। এই সমস্ত বিতর্কে না ঢুকে আমরা বরং এক ধরনের কাহিনী এবং সেই কাহিনীর প্রবাহ সেইটুকু শুনে নিই। তখন দৈত্যগণ মহেশ্বরকে পরিত্যাগ করিল, অর্থাৎ তাহাকে আর মানিত না। তার মানে যতক্ষণ শিবকে মানা হচ্ছে ততক্ষণ কেউ কোনো ক্ষতি করতে পারবে না, কোনো অধর্ম সেখানে প্রবেশ করতে পারবে না। কিন্তু বিভিন্ন আচার এবং বিভিন্ন ধরনের শিব বিরহিত কর্ম যদি করা হয় তাহলে সেখানে ধ্বংস অনিবার্য। অন্তত ত্রিপুর ধ্বংসের ক্ষেত্রে এই কথা বলা হচ্ছে। এই কথা কিন্তু শিবপুরাণের বাইশ অধ্যায়, জ্ঞানসংহিতার বাইশ অধ্যায়ে স্পষ্ট করে বলা আছে।
লিঙ্গার্চনা পরিত্যাগ করিলে করিয়া কেবল দুরাচার অবলম্বন করিল। এইরূপে বিনষ্ট হইয়া দুরাচার ধর্ম ব্যবস্থিত হইলে পুরুষোত্তম দেবেশ বিষ্ণু আপনাকে কৃতার্থ স্বরূপ জ্ঞান করিয়া সত্বর গতিতে সর্বজ্ঞ উমাপতি সকাশে আগমন করিয়া স্তব করিতে লাগিলেন। অর্থাৎ শিব বলেছিলেন না যে আমি ত্রিপুরকে ধ্বংস করতে পারবো না। কেন পারবো না? না, কারণ সেখানে সনাতন ধর্ম বিরাজ করছে, সেখানে ধর্মপরায়ণ মানুষ, আর সেখানে পরম তত্ত্বকে আরাধনা করা হয়। তাই যতক্ষণ ধর্ম আছে সেখানে প্রলয় আমি করতে পারবো না, ধ্বংস করতে পারবো না। তাই বিষ্ণু কি করলেন? প্রথম কাজ করলেন চতুরতার সঙ্গে নিজের দেহ থেকে মায়া উৎপন্ন করলেন এবং সেই মায়ায় সেই মূল যে সনাতন ধর্মের যে জোর, অর্থাৎ শিব ধর্মের যে জোর সেখানে, সেইটিকে নষ্ট করে দিলেন ত্রিপুরে। দেওয়ার পরে তিনি সরাসরি সেই উমাপতি পরমেশ্বর সেই মহেশ্বরের কাছে গিয়ে তার স্তব করতে লাগলেন। কি স্তব করতে লাগছেন? কাহিনীর পাশাপাশি শিব তত্ত্ব বা শিবকে কি করে স্তব করতে হয় সেই বিষয়গুলো কিন্তু এখানে প্রকাশিত হচ্ছে এবং সেগুলো খুব গুরুত্বপূর্ণ। সেইগুলোই সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। শিবতত্ত্ব, শিবের লক্ষণ, শিবের বৈশিষ্ট্য, শিবের পূজা এবং শিবকে, সেই পরমকে কিভাবে বন্দনা করতে হয় সেই কথাগুলো এখানে প্রকাশ পাচ্ছে। সেই প্রকাশ আমরা দেখতে পাচ্ছি কখনো বিষ্ণুর দ্বারা হচ্ছে, কখনো ঋষিদের দ্বারা হচ্ছে, কখনো নারদের দ্বারা হচ্ছে, কখনো ব্রহ্মার দ্বারা হচ্ছে। বাইশ অধ্যায়ে আবারও আমরা পাচ্ছি বিষ্ণু কর্তৃক উমাপতি মহেশ্বরকে বন্দনা। কি বলছেন বিষ্ণু মহেশ্বরকে বন্দনা করতে গিয়ে? বলছেন, যিনি মহেশ্বর দেব, নারায়ণ ও রুদ্র, যিনি ব্রহ্মা ও ব্রহ্মরূপী, সেই পরম পুরুষ আপনাকে নমস্কার করি। এইরূপ স্তব করিয়া বিষ্ণু দণ্ডবত প্রণাম করিলেন ও দক্ষিণামূর্তি সম্ভব রুদ্রমন্ত্র জপ করিতেলেন করিতে লাগিলেন। সেই সময় দেবগণ সার্ধত্রিকোটি বৎসর জলে থাকিয়া পরমেশ্বরকে স্তব করিতে লাগিলেন। হে শঙ্কর, আপনি রুদ্র, আপনি নীলরুদ্র ও আপনি প্রচেতা। হে দেব, সর্বাত্মা আর্তিহারী বিরূপ, আপনাকে নমস্কার। হে দেবারি সুদন, আপনি আমাদিগের গতি, অতএব আপনি আমাদিগের বন্দনীয়। হে প্রভু, আপনি আদি অনাদি অক্ষয়। হে জগৎগুরু, আপনি আনন্দময় ও সাক্ষাৎ প্রকৃতি পুরুষের স্রষ্টা এবং আপনি এই জগতে সকলের হর্তা কর্তা পালয়িতা। হে বরদ, আপনি বাङ्ময়, আপনি বাচ্য অর্থাৎ বেদ প্রতিপাদ্য, আবার আপনি বাচ্য বাচক বর্জিত। হে ঈশান যোগবিত্তম, আপনি যোগীগণ কর্তৃক মুক্তির নিমিত্ত প্রার্থিত হইয়া তাহাদিগের হৃৎপদ্ম শিখরে অধিষ্ঠিত থাকেন থাকুন। বেদ কর্তৃক আপনি শাশ্বত পরব্রহ্মস্বরূপী তেজরাশি পরাৎপর বলিয়া কথিত হন। হে প্রভো, ইহ জগতে আপনি পরমাত্মা বলিয়া কথিত আছেন। হে জগৎকর, এই জগতে যাহা ঘটাদি দ্রষ্টব্য পদার্থ ও যাহা স্বর্গ নরকাদি শুনিতে পাওয়া যায় এবং এই জগতে যাহা যাহা বহু মানাস্পদ আছে, সে সকল আপনি ব্যতীত আর কিছুই নয়। হে প্রভু, আপনি অনু অপেক্ষা অনিয়ান এবং আপনি আবার মহৎ অপেক্ষা মহিয়ান বলিয়া কথিত। হে জগদীশ, সর্বদিকেই আপনার হস্ত ও চরণ, আপনার নয়ন, মস্তক বক্র সর্বদিকেই বিরাজমান। হে দেব, এই জগতে আপনি মহাদেব, অনির্দেশ্য, শব্দ দ্বারা অপ্রতিপাদনীয়, সর্বজ্ঞ, অনাবৃত অর্থাৎ অবিদ্যা সম্পর্ক শূন্য, বিশ্বরূপ, বিরূপাক্ষ, সদাশিব, অনুত্তম, কোটিভাস্বর সংকাশ, ষড়বিংশ তত্ত্বরূপী ও অনীশ্বর অর্থাৎ নিয়ামক শূন্য, প্রকৃতির প্রবর্তক হইয়াও কূটস্থ অর্থাৎ উদাসীন, পিতামহ বলিয়া আপনি কীর্তিত হন। হে প্রভু, শ্রুতি সকলে আপনি বরদ, দেব, সর্ববাসী, শ্রুতিসার ও শ্রুতিসারজ্ঞ বলিয়া কীর্তিত আছেন। হে অনেক মর্তে ভবনাথ, আপনা কর্তৃক ইহলোকে যাহা যাহা অনুষ্ঠিত হইয়াছে তাহা আমাদের দৃষ্টিগোচর হয় নাই। হে প্রভু, এ জগতে দেব, অসুর, ব্রাহ্মণ, দৈত্য ও স্থাবর জঙ্গম যত আছে তাহারা সকলেই আপনার স্তব করিয়া থাকে। হে শম্ভ, ক্ষণকাল হইতে অসুরগণকে নিহত করিয়া আমাদিগকে পরিত্রাণ করুন। আমাদিগের আপনি ব্যতীত আর গতি নাই। মহেশ্বর শঙ্কর এইরূপে বিষ্ণু ও দেবগণ কর্তৃক স্তুত হইয়া বিষ্ণুকে আলিঙ্গন করত তাহার হস্তগ্রহণ করিয়া দেবগণকে নিরীক্ষণপূর্বক গম্ভীর বাক্যে বিষ্ণুকে বলিলেন, হে সুরেশ্বর বিষ্ণু, আমি দেবকার্য অবগত হইয়াছি ও ধীমান নারদের মায়াবল জ্ঞাত হইয়াছি। হে দেবসত্তম, আমি অবিলম্বেই সেই অধর্মনিষ্ঠ দৈত্যগণের পুরত্রয় বিনাশ করিব।
প্রভু দেবদেবের তাদৃশ বাক্য শ্রবণে সেই সকল সমাগত ব্রহ্মা বিষ্ণু শচীপতি প্রভৃতি দেবগণ প্রণাম করিলেন ও হর্ষ গদগদ বচনে স্তব করিলেন। যে ব্যক্তি শুচি হইয়া এই মহাপুণ্য স্তব পাঠ করে বা শ্রবণ করে, যে সকল অভীষ্ট লাভ করিতে সমর্থ হয়। সকল অভীষ্ট এই শ্লোক শুনলে পাওয়া যায়, এটাই এখানে বলা হলো। পুরাণ থেকে যদি খুব সার সংক্ষেপ হিসেবে এই অধ্যায়কে একটু দেখে নিই, যেটা আমার ব্যক্তিগত উপলব্ধিতে উঠে আসছে, এই যে শ্লোকগুলো, অর্থাৎ এই যে শিব স্তব ব্রহ্মা বিষ্ণু দেবতাদের মধ্য দিয়ে উঠে আসছে পরম তত্ত্ব শিবের প্রতি, এইগুলো অনেক প্রাচীন, অনেক আগে তৈরি হয়েছে এবং সেই শ্লোককে প্রতিষ্ঠিত করার জন্যে এবং সেই শ্লোকের স্বরূপ ধর্ম কেমন, শক্তি কেমন জানানোর জন্যে তাকে কাহিনী দিয়ে বাহিত করে দেয়া হয়েছে সময় এবং সমাজের স্রোতের মধ্যে, জীবনাচরণের স্রোতের মধ্যে। উচিত অনুচিত, ধর্ম অধর্ম এবং সামাজিক পরিকাঠামো, এবং কি করলে বিনাশ, কি করলে সৃষ্টি, কি করলে ধর্মরক্ষা, কি করলে ধর্মরক্ষা নয়, এই কথাগুলো কিন্তু আমি ধর্ম মানে কোনো নির্দিষ্ট একটা ধর্মের কথা বলছি না, ধর্ম মানে যা একের সঙ্গে যুক্ত সেই কথা বলছি। পরম তত্ত্বে গিয়ে যা মিশছে তাকে অতি সযতনে, অতি কৌশলে, অতি সাধারণ মনের বা সাধারণ মানুষের মধ্যে পুরাণ কিন্তু এইভাবে ধীরে ধীরে বিছিয়ে দিয়ে রেখেছে। ফলে এত মূল্যবান পুরাণ গ্রন্থগুলো, আর তার সাথে সাথে কি আছে, সেখানে লোকাচার ঢুকছে, সেখানে বিভিন্ন সময়কালের বিভিন্ন সমাজ এবং ধর্ম এবং বিভিন্ন ধর্মের আচরণ, মায়া, মিথ্যে, সত্য এর দ্বন্দ্ব, এই জায়গাগুলো পুরাণ কিন্তু তুলে আনছে। ফলে পুরাণের সার না বুঝে আমরা যদি শুধু তার কাহিনী নিয়ে দু চার লাইন বড় বড় কথা বলে ব্যাখ্যা করে, ব্যাখ্যা নয়, আমরা দেখি যে কিভাবে, আমার খুব কষ্ট হয় যে কিভাবে বিভিন্ন পুরাণ থেকে দু লাইন চার লাইন পড়ে, অর্থাৎ গল্প কাহিনীগুলো আর কিছু আচার অনাচারগুলো সেগুলো পড়ে পড়ে বলা হয় ইস এই পুরাণে এইসব লেখা অতি বাজে কথা ইত্যাদি ইত্যাদি। পুরাণের ধর্ম তা নয়। পুরাণের ধর্ম সেই লোকাচারের মধ্যেও কিভাবে সেই আশ্চর্য শাশ্বত সনাতন জ্ঞানকে প্রবাহিত করা যায় সাধারণ জীবনযাপনের মধ্যে, সেইটি কিন্তু পুরাণবিদদের উদ্দেশ্য, আসল উদ্দেশ্য বলে আমাদের মনে হয়। তাই পুরাণকে বুঝতে গেলে অত্যন্ত সচেতনভাবে পড়তে হবে। পুরাণ পড়া সোজা, কিন্তু পুরাণ অনুভব করা কিন্তু খুব কঠিন। তার জন্য শুধু পাণ্ডিত্যেও চলবে না, শুধু বৈদগ্ধ্যেও চলবে না, তার সঙ্গে শ্রদ্ধা, বিনয় এবং সাধনের প্রয়োজন। সেই জগৎগুরু, সেই মহাদেব মহেশ্বর, সেই এককে আবারও প্রণাম জানাই।